এ কি খবর গরিবেরা? এই এই তোমরা কি এই লন্ডনী হুজুরকে চেনো? একটু ভালো করে দেখো, এই যে তোমাদেরকে দেখাই। এই লন্ডনী হুজুর কি বলছিল, ওই যে আমাদের আছে না রেজাউল করিম আবরার সাহেব, যে যাত্রা বাড়ি মাদ্রাসার মহাদ্দেশ, বাংলাদেশের একজন বড় একজন বক্তা, বিশেষ করে ওলামায়ে কেরামদের মধ্যে যারা জানলে শুনলে বলে, যারা বাতিলের বিরুদ্ধে লড়াই করে, তার মধ্যে রেজাউল করিম আবরার আছে সবার উপরে। ওকে, এই রেজাউল করিম আবরার সাহেব হয়েছে চরমোনাই পীর সাহেবকে মহব্বত করে, ভালোবাসে, তাদের রাজনীতির সাথে জড়িত। কিন্তু তাকে একদিন বলেছিল এই লন্ডনী হুজুর, বলছিল এই তুমি কই যাও, হ্যাঁ ওটা তো আমাদের পথ না, <laughs> এই এটা আমাদের পথ না, চরমোনাইয়ের হুজুরের পথ তাকে তাদের না, তাদের তার পথ হয়েছে বিএনপি, চান্দাবাজি করে, গুন্ডামি করে, মাস্তানি করে, লুট করে। <laughs> এই এই পথ নাকি লন্ডনী হুজুরের, বুঝছেন? এই অবস্থা বাংলাদেশের। এই হেফাজত ইসলামকে ধ্বংস করার জন্য এই লোকটাই যথেষ্ট। এই ভণ্ড প্রতারক আছে না। <laughs>